হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। প্রতিদিনের মতো আর বলতে পারছি না যে আমিও খুব ভালো আছি বা আমরাও খুব ভালো আছি, কারণ কি আমার কিছু হলে তোমাদের দাদাভাইও ভীষণভাবে টেন্স থাকে, তার সঙ্গে তো কি বলবো, বলতে পারছি না যে আমরাও ভালো আছি। কারণ কি সকাল থেকে আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ, কারণ কি সকাল থেকে প্রচুর পরিমাণে গা গোলাচ্ছিল আর প্রচুর প্রচুর বমি হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে। জামা কাপড়ের অবস্থা দেখতে পাচ্ছ, মানে খাটের উপরের অবস্থা। তোমাদের দাদাভাই এসেছে, এখন যাচ্ছি ডক্টরের কাছে। কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে বলবো। চলো আমরা রাস্তায় দেখো বেরিয়ে পড়েছি। এখনও না আমরা মানে অটো পাইনি, এর জন্য একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তারপরে দেখো আমরা অটো পেয়ে গেছি, অটোয় উঠে গেছি। আর তোমাদের দাদাভাই ভীষণ চিন্তায় আছে যে কি হয়েছে না হয়েছে। আর বেশ কদিন ধরে না ভাত মানে খিদেই পায় না, কিছু খেতেও পারছি না। আর আজকে তো শরীরটা এরকম অসুস্থ হয়ে গেছে, জানি না কি হয়েছে। ডক্টরের কাছে গেলে সবটাই জানা যাবে যে কি হয়েছে না হয়েছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, একটু কিছু হলে না আমার প্রচুর পরিমাণে টেনশন হয় যে পরিবারের থেকে এতটা দূরে থাকি, কিছু যদি হয় কে দেখবে? তোমাদের দাদাভাই এখানে একা, দেখো এখানে মুখে হাত দিয়ে বসে আছে, ভাবছে মনে মনে কি হলো না হলো। তো এখানে এসে আমরা বিল করিয়ে নিলাম একটা, মানে টিকিট নিয়ে তারপর হচ্ছে ভেতরে ঢুকতে হয়। ওই যে ওখানে 91 মানে সিরিয়াল নাম্বার রয়েছে।
91-তে ঠিক রয়েছে বাবু।
আমরা ভেবেছি হয়তো 91 জনের পর আমাদের, কিন্তু ওটা খারাপ, লোক ভেতরে ঢুকছে, আমরা বাইরে বসে আছি। প্রথমে ভেবেছিলাম যে এই এতক্ষণ হয়ে যাচ্ছে 91ই দাঁড়িয়ে আছে, এক্ষুনি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে 91 থেকে সরছে না কেন। তারপর তোমাদের দাদাভাই বলল যে ওটা খারাপ আছে, এর জন্য ওই একই জায়গায় ঠেকে আছে। চলো ডক্টর দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কিছু জিনিস নেব যেগুলো আমাদের সংসারের প্রয়োজনীয় জিনিস। ডক্টর দেখেছে, দেখে কি বলেছে চলো তোমাদেরকে বলবো। আর হচ্ছে এদিক থেকে আমরা কিছু সংসারের টুকিটাকি যা জিনিসগুলো প্রয়োজনীয় হয়, নিত্যদিনের যা প্রয়োজনীয় জিনিস, সেগুলো কিছু কিছু করে এখান থেকে তুলে নেব। এটা হচ্ছে গ্রসারি মার্কেটে এসেছি আমরা, এখান থেকেই বেশিরভাগ জিনিস আমাদের নেওয়া হয়। আর সবজিটা হচ্ছে অন্য সাইড থেকে নিই, মানে এটারই অন্য পাশে রয়েছে। চলো এখানে দেখি কি কি আছে। আর ভালো ডিল চলছে, কারণ কি এখানে ওনাম চলছে, তো ওনামের জন্য প্রচুর পরিমাণে অফার চলছে এখানে। সেই কারণে তোমাদের দাদাভাই বললো এসেছি যেহেতু কিছু কিছু জিনিস তো ফুরিয়ে গেছে, চলো সেগুলো নিয়ে যাই। এদিকে এসে দেখি সার্ফের উপরে প্রচুর পরিমাণে ভালো মানে ছাড় চলছে, ডিসকাউন্ট চলছে। সেই কারণে বললাম যে চলো একটা সার্ফ নিয়ে নিই। এখান থেকে একটা হচ্ছে কমফর্ট নিয়ে নিলাম, যেটা কিনা আমি আগে কখনো ব্যবহার করিনি, তো নিলাম। আমার বান্ধবী বলেছে ওগুলো জামা কাপড় ওয়াশ করার পর দিলে ভীষণ ভালো হয়, মানে জামা কাপড় দিয়ে মানে গন্ধটা বলে না। চলো এখন হচ্ছে সয়াবিন নিয়ে নিচ্ছি। আর অনেক কিছুই নেওয়ার আছে, ভেবেছিলাম যে দু একটা জিনিস হয়তো নেব, হয়ে যাবে, কিন্তু এসে দেখি ও বাবা অনেক কিছু নেওয়া হয়ে গেছে। ডাল, সয়াবিন, লঙ্কা, হ্যানা ত্যানা কত কী। আর কি কি নিয়েছি সেগুলো তো ভালো করে তোমাদের সঙ্গে এখানে শেয়ার করতে পারলাম না, রুমে গিয়ে অবশ্যই শেয়ার করব কি কি নেওয়া হয়েছে। আর এই যে এই দিদিটাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে এগুলো বড়টা নেই, তো উনি বললো যে ওই সাইডটাই আছে, তাই আমরা এই পাশটায় আসলাম নেওয়ার জন্য। এই দেখো একটা আগে ফার্স্টে নিয়ে গিয়ে ইউজ করে দেখি কীরকম রেজাল্ট দেয়, তারপরে যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই নেব। আর সত্যি কথা বলতে কি বলো তো, ঢাকনাটা খুলে আমি একটু দেখছিলাম যে ও যেরকম বললো আমার বান্ধবী সেরকমই কিনা। এখন হচ্ছে কলগেট নেব, তোমাদের দাদাভাই এই কলগেটটা ইউজ করে, ওর জন্য ওটা দেখছিলাম, তারপরে এই কলগেটটা নিলাম। এখন চলে এসেছি ধূপকাঠি নেওয়ার জন্য। আমি একটু সুগন্ধগুলো শুকছিলাম আর এত ভালো লাগছিলো, এইগুলো কিন্তু প্রচুর আমি ইউজ করেছি। এখন দেখলাম যে 10 টাকা করে এই বড় বড় মানে এই ছোটো ছোটোগুলো নেওয়ার থেকে একটা বড় প্যাকেট নিয়ে যাই, যেটা কিনা আমার অনেক দিন চলে যাবে। বিশ্বাস করো এই যে এই ধূপকাঠিটা এত ভালো, মানে কি বলবো, আমি তো ইউজ করছি, মানে ঠাকুরের ওখানে দিচ্ছি, মানে এত ভালো এত ভালো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে এখানে একটা মিক্সচারের জার দেখছিলাম নেওয়ার জন্য, তারপরে ভাবলাম যে না ওইগুলো নিয়ে কি হবে, ওইগুলো নিয়ে আর কোনো লাভ নেই, চলো আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা নিই। এখন এই সাইডে এসে দেখি কিছু কিছু করে জামা কাপড় রাখছে এই পাশটায়, মানে মলটা আরও এই পাশে, মানে এটা আরও বড় করেছে, মানে এখানে ঢুকলে এক ছাদের নিচেই তোমরা প্রচুর কিছু পেয়ে যাবে, যাতে এখান থেকে আর এক জায়গায় তোমাদের না যেতে হয়। তো আমি তো অনেক আগে এখানে এসেছিলাম, তখন এরকম কিছু ছিল না, এখন অনেকটা বড় করে ফেলেছে, আরও জামা কাপড়, সাজের জিনিস অনেক কিছুই এখানে রয়েছে। যাই হোক, আমার সেরকম কিছুই পছন্দ হয়নি, সেরকম কিছু নেইনি। এই যে সংসারের নিত্য নিত্য নতুন দিনের যেগুলো লাগে সেই জিনিসগুলোই আমি নিয়েছি। এখন হচ্ছে চলে যাচ্ছি ওই সাইডটায়। তার আগে তোমাদের দাদাভাই বললো একটা ম্যাগি বা নুডলসের প্যাকেট নাও। এখন আমি ডেট দেখছিলাম, এখানে দেখি ডেট দেওয়া নেই, তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম ডেট দেওয়া নেই তাহলে এগুলো নিতে হবে না, কারণ কি ডেট আবার হয়ে গেছে কি না, তারপর নিয়ে গিয়ে খাবার পর শরীর অসুস্থ হবে, কি দরকার আছে নেওয়ার বলো তো, ওর থেকে অন্য দোকান থেকে নিয়ে নেব। তারপর এই যে এই সাইড থেকে আমি কিছু বিস্কুট এগুলো দেখছিলাম, আর আমার ঘরে বিস্কুট রয়েছে এর জন্য আর নিলাম না। চলো বিলিংটা করিয়ে নিই। এই যে বিল করার এখানে চলে এসেছি, এখন আমরা বিলটা করিয়ে নিই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রুমে গিয়ে, ডক্টরে কি বললো সবটাই বলবো।